বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো প্রত্যেক কাজে ও উদ্দেশ্য সফল হওয়ার জন্য অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করছি সেই তদবিরটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তদবিরটি আমার এক বিশ্বস্ত একটি কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করেছি। বন্ধুরা আমার, এই তদবিরটা এতটা কার্যকরী, এই তদবিরটি না করলে আপনারা কখনো এই তদবিরের কার্যকারিতা গুণাগুণ আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো বন্ধুরা আমার, আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত কিতাব থেকে আমল এবং তদবিরগুলো দিয়ে থাকি। সে আমল এবং তদবিরগুলো আমার কোনো মন গড়া তদবির নয়। আর এই তদবিরগুলো আমি নিজে কাজ করি, কাজ করে যেটা ভালো রেজাল্ট আসে সে সকল আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। বন্ধুরা আমার, আর বিশেষ করে আমি কিতাব থেকে আমল তদবিরগুলো শেয়ার করে থাকি, কারণ অনেক সময় অনেক দিনই ভাই, অনেক দিনই বোন অনেক চ্যানেল থেকে আমল করে থাকেন, তো অনেক সময় আমলের কাজ হয় না। তবে যে কোনো আমল করার আগে অবশ্যই আমল এবং তদবির প্রতি বিশ্বাস রেখে আমল করতে হয়, তাহলে খুব দ্রুত আমলের গুণাগুণ ভালোভাবে বোঝা যায় এবং দেখা যায়। বন্ধুরা আমার, আমি চাই আমার চ্যানেলে যারা যে সকল দিনী ভাই এবং দিনী বোন রয়েছেন, যারা আমল করবেন, যারা তদবির করবেন, তারা অবশ্যই কিতাব থেকে দেওয়ার মানে তারা মনে বিশ্বাস থেকে আমল করতে পারে বা তদবির করতে পারে। তো বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করছি, এই তদবিরটি যদি সাথে রাখেন কোনো দিনই ভাই, কোনো দিনই বোন, সঠিকভাবে সঠিক নিয়মে, তাহলে আপনার গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা আল্লাহ রবুল আলমিন করে দিবেন। যাদের কর্মের ব্যবস্থা নেই, বেকার রয়েছে, তাদেরকে চাকরির ব্যবস্থা আল্লাহ রবুল আলমিন গায়েবীভাবে করে দিবেন।
যারা নানা ধরনের রোগে আক্রান্ত হয়েছেন বা কোনো ডাক্তারি চিকিৎসার মাধ্যমে সুস্থ হচ্ছেন না, আল্লাহ রব্বুল আলামিন এই তদবিরের উসিলায় আপনাকে সুস্থতা দান করবেন। যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, এই তদবিরটি সাথে রাখলে আপনার শত্রু দমন হয়ে যাবে, শত্রু বন্ধু হয়ে যাবে। বন্ধুরা আমার, যারা জাদুগ্রস্ত আছেন তারাও এই তদবিরটি আপনারা সাথে রাখবেন এবং কি এই তদবিরটি লিখে আপনারা ধুয়ে পানি খাবেন। যারা দীর্ঘদিন ধরে নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে আছেন তারা এই তদবিরটি মেশকো জাফরান কালি দ্বারা লিখে চিনামাটির প্লেটে লিখে আপনারা ধুয়ে আপনারা এক সপ্তাহ পান করবেন ইনশাআল্লাহ তাআলা। কঠিন রোগ যদি থাকে আপনার দেহের ভিতরে, ইনশাআল্লাহ তাআলা এই তদবিরের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন। প্রত্যেক কাজ ও উদ্দেশ্য সফলের তদবির। যে লোক নিম্নোক্ত নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া হাতে বাঁধিয়ে ব্যবহার করিবে, সেই লোক কোনো বিপদ আপদ পতিত হইবে না। আর সেই লোক অভাবী হইলে গায়েব হইতে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করিবেন, আর কোনো সময় অভাবগ্রস্ত হইবেন না। লোকের সম্মান লাভ করিবে, শত্রু বন্ধু হইয়া যাইবে। যে কোনো রোগের জন্য লিখিয়া হাতে বাঁধিলে কিংবা পানি দ্বারা ধুইয়া পান করিলে রোগ আরোগ্য হইবে। আর অত্যাচারী হাকিমের সম্মুখে তাবিজটি মাথার টুপির মধ্যে রাখিয়া হাজির হইলে সে মেহেরবান হইয়া যাবে। বন্ধুরা আমার, এই তদবিরটি এতটা কার্যকরী, এতটা গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে আমি যে সমস্যার কথা বললাম, যারা বিপদগ্রস্ত হয়ে আছেন, যারা অভাবগ্রস্ত আছেন, যারা বেকার রয়েছেন, এবং কি যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, যারা নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে আছেন এবং শত্রু দ্বারা অত্যাচারিত হয়ে আছেন, তারা বিশেষ করে জীবনে একবার জন্য হলেও এই তদবিরটি করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকরী বিশেষ একটি কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা আমার, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই যে নকশাটি, এই নকশাটি আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যাতে আপনাদের লিখতে সুবিধা হয়। বন্ধুরা আমার, যারা লিখতে না পারেন তারা বিশেষ করে আপনার আশেপাশে থাকা মসজিদের ইমাম সাহেবের মাধ্যমেও আপনারা এই নকশাটি লিখে সাথে ব্যবহার করতে পারেন।
আর যারা দীর্ঘদিন ধরে নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে আছেন বা অনেক চিকিৎসা কাজ হচ্ছে না, ওষুধে কাজ হচ্ছে না, তারা বিশেষ করে এই নকশাটি আপনারা এই প্লেটের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখে আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখে ধুয়ে খাবেন। এভাবে প্রতিদিন আপনারা এই আমলটি করে পানি খাবেন। টানা 7 দিন, এক সপ্তাহ খেলে আপনার যে শরীরে যে সমস্যা, পেটের যে সমস্যা বা আপনার যে রোগ হয়েছে, আপনার রোগের নিয়ত করে আপনারা এই আমলটি করে পানি খাবেন। ইনশাআল্লাহ তাআলা 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। এই তদবিরটি আপনারা কখন লিখবেন? এই তদবিরটা লিখবেন বৃহস্পতিবার এশার নামাজের পরে আপনারা এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। যাদের মেশকো জাফরান কালি দ্বারা লিখতে না পারবেন তারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। লিখে আপনারা যে কোনো মাদুলিতে ভরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন, অথবা মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। তো অনেক সময় দেখা যায় অনেক দিনই ভাই অনেক দিনই বোন কমেন্ট করে বলেন যে তাবিজ গলায় রাখা সম্ভব না বা হাতে রাখতে সমস্যা, তারা কোমরেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আমি যেভাবে বলেছি সেই নিয়মে আপনারা এই তদবিরটি ব্যবহার করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনারা গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।